শীতের শুরুতেই প্রচুর মানুষের সমাগম হচ্ছে এইখানে। তাই আজ আমরা চলে এসেছি প্রত্যেকটা মানুষের ভালোবাসার জায়গা এই বেলুড় মঠে। এইখানে আপনারা কিভাবে আসবেন, বেলুড় মঠ মন্দিরে আপনারা কিভাবে ভোগ প্রসাদ গ্রহণ করবেন, এইখানকার কুপনের মূল্যই বা কত, কখন আসতে হবে ভোগ প্রসাদ গ্রহণ করতে হলে, বেলুড় মঠে কি কি দর্শনীয় স্থান রয়েছে দেখার, আর এই সমস্ত তথ্য নিয়ে তৈরি আমার আজকের এই ভিডিওটি। তাহলে চলুন শুরু করি আজকের পর্ব।
এখন কিন্তু ঘড়ির কাঁটার সময় সকাল 9টা, আর আমরা কিন্তু এই মাত্র এসে পৌঁছলাম হচ্ছে বেলুড় মঠে। আর এই হচ্ছে তোমরা দেখতেই পাচ্ছ, এটাই কিন্তু হচ্ছে বেলুড় মঠের মেইন গেট। তোমরা যারা ভাবছো নিজেদের গাড়ি নিয়ে এই বেলুড় মঠে আসবে, গাড়ি কিন্তু এই মেইন গেট পর্যন্তই আসবে।
বেলুড় মঠের মন্দিরে গাড়ি রাখার জন্য পার্কিংটি হলো বেলুড় মঠের বাস স্ট্যান্ডের কাছে, যার দূরত্ব এখান থেকে 300 মিটার। বেলুড় মঠের মন্দির খোলা ও বন্ধর সময়সূচি হচ্ছে এপ্রিল মাস থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত সকাল 6:30টায় খোলে এবং সকাল 11:30টায় বন্ধ হয়। আবার বিকেল 4টেয় খোলে, রাত্রির 9টায় বন্ধ হয়। আর অক্টোবর থেকে মার্চ মাস পর্যন্ত সকাল 6:30টায় খোলে, সকাল 11:30টায় বন্ধ হয়। আর বিকেল 3:30টায় খোলে, রাত্রি 8:30টায় বন্ধ হয়।
তো আমরা কিন্তু এখন বেলুড় মঠে ঢুকে গেছি ভিতরে, আর রাস্তাটা তোমরা দেখতেই পাচ্ছ একদম হচ্ছে নিরিবিলি শান্ত পরিবেশ। তো সকাল সকাল চলে এসেছি, আর আজকে সারাদিন বেলুড় মঠটা তোমাদের ঘুরিয়ে দেখাবো, কিভাবে তোমরা মহাপ্রসাদ খাবে, কিভাবে কি করবে, সমস্ত কিছু কিন্তু তোমাদের দেখাচ্ছি আমার আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাহলে চলো শুরু করি আজকের পর্ব।
বেলুড় মঠে আসবেন কিভাবে? যদি বাসে করে আসতে চান তাহলে হাওড়া থেকে বেলুড় মঠ আসার যে কোনো বাসে উঠে পড়ুন। আর যদি লঞ্চে করে আসতে চান তাহলে দক্ষিণেশ্বর থেকে লঞ্চে করেও আসতে পারেন। আর এছাড়া হাওড়া থেকে ট্রেনে বেলুড় স্টেশন বা বালি স্টেশনে নেমে অটো করে আসতে পারেন এই বেলুড় মঠে।
এই যে সামনে তোমরা দেখতে পাচ্ছ, এটাই কিন্তু হচ্ছে রামকৃষ্ণ সংগ্রহ মন্দির। মন্দিরটা কিন্তু খুবই সুন্দর, আর মন্দিরের ভিতরে কিন্তু কোনো রকমের কোনো ক্যামেরা অ্যালাউ না। আর এটা কিন্তু খোলে সকাল 8:30 থেকে সকাল 11:30 এবং বিকেল 3:30 থেকে 5টা, আবার কোনো কোনো সময় 4টে থেকে 6টা। তোমরা দেখতেই পাচ্ছ মন্দিরটা কিন্তু খুব সুন্দর করে সাজানো রয়েছে।
এই দিকটা দেখো কত সুন্দর করে সাজানো রয়েছে। এই যে সামনেই তোমরা দেখতে পাচ্ছ এটাই কিন্তু হচ্ছে শ্রী রামকৃষ্ণ সংগ্রহ মন্দির, আর তারই ঠিক উল্টো দিকেই রয়েছে শৌচাগার। এখানে লেডিস জেন্টস সমস্ত ব্যবস্থাই কিন্তু রয়েছে। এই সামনেই তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু এরকম ঠান্ডা জলের ব্যবস্থা রয়েছে। এই যে সামনে তোমরা গেটটা দেখতে পাচ্ছ এটা কিন্তু হচ্ছে বেলুড় মঠ মন্দিরের মেইন গেট। তো চলো এখন আমরা ভিতরে ঢুকছি। আর সামনেই কিন্তু রয়েছে বেলুড় মঠ মন্দির। এই হচ্ছে বেলুড় মঠ মন্দির। আর মন্দিরের সামনেই কিন্তু রয়েছে জুতো খুলে রাখার জন্য এরকম কাউন্টার। তো আমরা এখন জুতো খুলে রাখবো, খুলে রেখে পুরো মন্দিরটা ঘুরে দেখব। আর দেখো সামনে এরকম সুন্দর করে সাজানো রয়েছে। আর টাইমিং হচ্ছে সকাল 6:30 থেকে দুপুর 12টা পর্যন্ত, আর বিকেল 3:30 থেকে রাত্রির 8টা পর্যন্ত।
এই মন্দিরটি হিন্দু, ইসলামী, বৌদ্ধ ও খ্রিস্টান স্থাপত্যের মিশ্রণে নির্মিত। প্রায় 80 একর জমির উপর অবস্থিত মূল মন্দির প্রাঙ্গণ শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, শ্রীমা সারদা দেবী ও স্বামী বিবেকানন্দের দেহাবশেষের উপর অবস্থিত। মন্দিরের ভিতরে ফটো তোলা বা ভিডিও করা কিন্তু এক্কেবারে নিষিদ্ধ।
আমি কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি বেলুড় মঠের মেইন মন্দিরের ঠিক সামনে। আর তোমরা দেখতে পাচ্ছ এটাই কিন্তু হচ্ছে বেলুড় মঠের মেইন মন্দির। মন্দিরের দুপাশে কিন্তু এরকম সুন্দর করে বাগান করে সাজানো রয়েছে। আর মন্দিরের এই যে পরিবেশটা খুবই কিন্তু শান্ত নিরিবিলি পরিবেশ। আর এইদিকে কিন্তু গাছে জল দেওয়ার জন্য একটা ঝর্ণা টাইপের রয়েছে অটোমেটিক। আর মন্দির এই হচ্ছে মেইন মন্দির। আর মন্দিরের পাশে এই যে রাস্তাটা তোমরা দেখতে পাচ্ছ, এই রাস্তা ধরে সোজা চলে গেলেই কিন্তু রয়েছে হচ্ছে মঠ অফিস। এখানে লেখাই আছে মঠ অফিস। তো এখন আমরা যাব। আর তোমরা যারা বেলুড় মঠ আসছো ঘুরতে এসেই প্রথমেই কিন্তু মঠ অফিসে গিয়ে মহাপ্রসাদ খাওয়ার যে কুপনটা কিন্তু তোমাদের কেটে নিতে হবে। তো চলো এখন আমরা যাচ্ছি। এই হচ্ছে বেলুড় মঠের মঠ অফিস। এখান থেকে কিন্তু তোমাদের মহাপ্রসাদ খাওয়ার জন্য কুপনটা কেটে নিতে হবে। চারিদিকটা তোমরা দেখতে পাচ্ছ এরকম সুন্দর করে সাজানো গোছানো কিন্তু রয়েছে। আর এই সামনে থেকেই কিন্তু তোমাদের মহাপ্রসাদ খাওয়ার জন্য যে কুপন, সেই কুপন কিন্তু কেটে নিতে হবে। আমরা কিন্তু বেলুড় মঠের মঠ অফিস থেকে মহাপ্রসাদ খাওয়ার জন্য কিন্তু কুপন কেটে নিয়েছি। তো তোমরা দেখতেই পাচ্ছ এই হচ্ছে মহাপ্রসাদ খাওয়ার জন্য কুপনগুলো। আর কুপন কাটলেই কিন্তু তোমাদের এই বেলুড় মঠ মন্দিরের যে প্রসাদ কিন্তু আমাদের দিয়ে দিয়েছে। তো আমরা 11টা থেকে এখানে লাইন দিতে হবে, লাইন দিয়ে কিন্তু তোমাদের মহাপ্রসাদ গ্রহণ করতে হবে। মহাপ্রসাদ খাওয়ার সময় হচ্ছে সকাল 11টা থেকে 12টা। এবার যদি লোক বেশি হয় সেই সময় কিন্তু মহাপ্রসাদ খাওয়ার যে সময় কিন্তু পরিবর্তন হতে পারে। আর মহাপ্রসাদ খাওয়ার জন্য যে কুপন কাটার জন্য কিন্তু কোনো রকমের কোনো পয়সা কিন্তু এখানে লাগে না। তোমরা নিজের ইচ্ছা থেকে, নিজের মন থেকে যা দক্ষিণা দেবে সেই দক্ষিণাই কিন্তু এখানে গ্রহণ করা হয়।
বেলুড় মঠ মন্দির চত্বরের ভিতরে কি কি দর্শনীয় স্থান রয়েছে চলুন আপনাদের একটু বলে দিই। প্রথমেই রয়েছে শ্রী রামকৃষ্ণ মন্দির। দ্বিতীয়ত শ্রী রামকৃষ্ণ মন্দির, কিন্তু এটা পুরনো। এরপর রয়েছে স্বামী বিবেকানন্দের আবাস কক্ষ, স্বামী বিবেকানন্দের আম গাছ, স্বামী ব্রহ্মানন্দ মন্দির, গঙ্গার তীর, শ্রীমা সারদা দেবী মন্দির, স্বামী বিবেকানন্দ মন্দির, সমাধিপীঠ, রামকৃষ্ণ সংগ্রহস্থল, আর রয়েছে পুরনো মঠ, যেটি রয়েছে ফেরিঘাটের নিকট। এটি হলো স্বামী বিবেকানন্দের আম গাছ। স্বামী বিবেকানন্দ প্রায়ই এই গাছের তলায় একটি ক্যাম্প খাটে বসতেন এবং আগত দর্শনার্থী ও ভক্তদের সাথে দেখা ও সাক্ষাৎ করতেন। 1898 খ্রিস্টাব্দে বেলুড় মঠে এই জমিটি যখন কেনা হয় তখনই এই গাছটি ছিল। গাছটির পিছনে ছিল পুরনো একতলা বাড়ি। এই বছরই বাড়িটি সংস্কার করে দোতলা করা হয়। দোতলার দক্ষিণ পূর্বের এই ঘরটিতে স্বামীজি থাকতেন। এটি হলো স্বামী বিবেকানন্দের আবাস কক্ষ। উপরতলার এই ঘরটিতে স্বামী বিবেকানন্দ 1863 সাল থেকে 1902 সাল পর্যন্ত তিনি এখানেই বসবাস করতেন। 1902 খ্রিস্টাব্দের 8ই জুলাই এই ঘরেই তিনি মহাসমাধি লাভ করেন। তার ব্যবহৃত জিনিসপত্র কিছু এখানেই সংরক্ষিত রয়েছে। এটি হল স্বামী ব্রহ্মানন্দ মন্দির। স্বামী ব্রহ্মানন্দ 1863 সাল থেকে 1922 সাল পর্যন্ত ছিলেন শ্রী রামকৃষ্ণের 1836 সাল থেকে 1886 সালের অন্যতম মহান সন্ন্যাসী শিষ্য এবং রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশনের প্রধান অধ্যাপক। যেই স্থানটিতে তার পবিত্র দেহ অগ্নিতে সমর্পণ করা হয় সেই স্থানের উপর 1928 খ্রিস্টাব্দের 7ই ফেব্রুয়ারি এই মন্দিরটি প্রতিষ্ঠিত করা হয়েছে।
মন্দির চত্বরের চারিদিকে কিন্তু এরকম পানীয় জলের ব্যবস্থা কিন্তু রয়েছে। এই যে সামনে তোমরা দেখতে পাচ্ছ এটাই কিন্তু হচ্ছে মা সারদার মন্দির, আর তারই ঠিক উল্টো দিকেই রয়েছে পবিত্র গঙ্গা।
শ্রী রামকৃষ্ণের সহধর্মিণী শ্রী সারদা দেবীর নাম অনুসারে সারদা মঠের নামকরণ করা হয়েছে এবং এই মঠটি 2 ডিসেম্বর 1954 সালে প্রতিষ্ঠিত করা হয়েছে।
এই যে মন্দিরটা তোমরা দেখতে পাচ্ছ, এটাই কিন্তু হচ্ছে স্বামী বিবেকানন্দ মন্দির। আর এখানে মন্দিরের পাশেই কিন্তু রয়েছে একটি বেল গাছ। তো চলো তোমাদের একটু দেখাই।
এই বেলগাছটি পূর্বের একটি বেলগাছের স্থানে লাগানো হয়েছে, যে গাছের নিচে স্বামী বিবেকানন্দ প্রায়ই বসতেন। স্বামীজির ইচ্ছা অনুযায়ী তার পার্থিব শরীর এই গাছের নিকটেই অগ্নিতে সমর্পণ করা হয়, যেখানে এখন বিবেকানন্দ মন্দিরটি অবস্থিত। এটি হলো সমাধিপীঠ। এই পবিত্র ভূমিতে ভগবান শ্রী রামকৃষ্ণের সাতজন সন্ন্যাসী শিষ্যের পুণ্যদেহ অগ্নিতে আহুতি দেওয়া হয়েছে। বর্তমানে সমাধিপীঠের পূর্ব দিকে অর্থাৎ গঙ্গার দিকে জায়গাটিতে সংঘের সন্ন্যাসীগণের নিশ্বর দেহ অগ্নিতে সমর্পণ করা হয়।
এখন কিন্তু ঘড়ি কাটার সময় সকাল 10টা 56। এই হচ্ছে স্বামীজির আবাস কক্ষ। আর এইখানে এই যে জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ, এইখানেই কিন্তু মহাপ্রসাদ কিন্তু খাওয়ানো হয়। আর এইখানে এখন প্রচুর লোক কিন্তু এইভাবে এখন লাইন দিয়ে দিয়েছে। 11টা থেকে মহাপ্রসাদ খাওয়া শুরু হবে, আর এখন থেকে মানুষজন এখানে লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে। এখন কিন্তু ঘড়ির কাটার সময় 11টা, আর 11টা বাজতেই এখন আস্তে আস্তে লাইন ছাড়ছে। প্রচুর মানুষ কিন্তু এখন খেতে যাচ্ছে। আর দেখুন আপনারা যে লাইন কিন্তু এখন মোটামুটি ছাড়ছে, মানুষজন ঢুকছে মহাপ্রসাদ গ্রহণ করার জন্য। এই যে সামনের গেট রয়েছে, এই গেটে কিন্তু তোমাদের এই কুপনটা দেখালেই কিন্তু ভিতরে ঢোকার জন্য অনুমতি দেওয়া হবে। আস্তে আস্তে মানুষজন কিন্তু এই প্রসাদ হলের দিকে এগিয়ে যাচ্ছে। তো চলো আমরা এখন যাচ্ছি। খাওয়া দাওয়ার আগে কিন্তু হাত ধুয়ে নেওয়ার জন্য এখানে এরকম সুন্দর হাত ধোয়ার জায়গা রয়েছে। তো আমরা এখন হাতটা ধুয়ে নিয়ে দিয়ে মহাপ্রসাদ গ্রহণ করতে যাব বা মহাপ্রসাদ খেতে যাব। আর এদিকে দেখতেই পাচ্ছ তোমরা সুন্দর কিন্তু গঙ্গা রয়েছে। দেখো এরকম হাত ধোয়ার জন্য এরকম করে সেট করে দেওয়া রয়েছে। আর এখানে কিন্তু এরকম কলের ব্যবস্থা রয়েছে, সুন্দর ব্যবস্থা। মানুষজন এখান থেকে এখন হাত ফাত ধুচ্ছে, ধুয়ে এইদিকে যাচ্ছে মহাপ্রসাদ খাওয়ার জন্য। আর এইদিকে লঞ্চ যাচ্ছে দক্ষিণেশ্বর, আর এটা হচ্ছে প্রসাদ হল।
বেলুড় মঠে ঘুরতে আসলে প্রচুর মানুষ কিন্তু এই মহাপ্রসাদ গ্রহণ করে। আপনারাও যারা ভাবছেন মহাপ্রসাদ গ্রহণ করবেন, আপনারা কিন্তু সকাল সকাল এখানে আসতে হবে। এই হচ্ছে বেলুড় মঠের মহাপ্রসাদের প্রসাদ হল। তো এখন প্রচুর মানুষ কিন্তু এখানে মহাপ্রসাদ গ্রহণ করতে যাচ্ছে। আর এই জায়গাটাতে এরকম সুন্দর করে কিন্তু সাজানো রয়েছে। মহাপ্রসাদ গ্রহণ করার জন্য কিন্তু এখানে এরকম সুন্দর করে চেয়ার আর টেবিলের ব্যবস্থা রয়েছে। এখানে থালা গ্লাস সুন্দর করে কিন্তু সাজিয়ে রাখা রয়েছে। এখানে এরকম সুন্দর করে থালা গ্লাস সাজানো রয়েছে। প্রচুর মানুষের কিন্তু আয়োজন করা হয়েছে এখানে খাওয়া দাওয়ার জন্য। আর এরকম লাইন ধরে ওইদিকে কিন্তু প্রচুর মানুষ খাওয়া দাওয়া করতে যাচ্ছে। দেখুন এরকম প্রচুর থালা গ্লাস রাখা রয়েছে, সুন্দর পয় পরিষ্কার বসার জায়গা রয়েছে, এরকম উপরে ফ্যানের ব্যবস্থা আছে, লাইট আছে। তোমরা দেখতেই পাচ্ছ এইখানটাতে কিন্তু এরকম প্রচুর মানুষ কিন্তু এখন মহাপ্রসাদ খাওয়ার জন্য বসে পড়েছে। আর এখানে যে এনাদের ম্যানেজমেন্ট কিন্তু খুবই ভালো, এক একজন করে লোক কিন্তু এনারা বসিয়ে দিচ্ছে। আর এদিকে আগে থেকেই কিন্তু থালা আর গ্লাসে জল দেওয়া রয়েছে, থালাগুলো কিন্তু খুব পয় পরিষ্কার রয়েছে। আর এদিকে জলের গ্লাস রয়েছে। আর এদিকে এখন দেখুন প্রচুর মানুষ কিন্তু মহাপ্রসাদ গ্রহণ করার জন্য বসে আছে। ওইদিকে কিন্তু অলরেডি মহাপ্রসাদ দেওয়া শুরু হয়ে গেছে, ওই দিক থেকে ঘুরে তারপর কিন্তু এদিকে মহাপ্রসাদ দিতে আসবে।
বেঞ্চের সামনে গিয়ে বসবে, পিছনে হেলবে না, পা নিচে রাখবে।
তোমরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু এখন প্রচুর মানুষ মহাপ্রসাদ খাওয়া শুরু করে দিয়েছে। আর এদিকে আমাদের খাবার দিয়ে গেল খিচুড়ি আর আলুর তরকারি। আমার দিও না, আমার দিও না, না।
এখানে কিন্তু পাঁপড় দিয়ে গেল এখন, পাঁপড়ের পর এখন চাটনি দিচ্ছে। চাটনি পাঁপড় সব দেওয়া হয়ে গেল, এখন কিন্তু মিষ্টি দেওয়া হচ্ছে, লাল মিষ্টি দিয়ে যাচ্ছে। খাওয়া দাওয়া এখন মোটামুটি আমাদের কমপ্লিট, খাওয়া দাওয়া শেষ। এখন সবাই হাত ধুতে যাচ্ছে। এদিক থেকে মানে এক্সিট দিয়ে বেরিয়ে পড়লাম। আর বেরিয়েই এই পাশেও কিন্তু এরকম কলের ব্যবস্থা রয়েছে, পানীয় জলের ব্যবস্থা রয়েছে হাত ধোয়ার জন্য, এরকম কলের ব্যবস্থা রয়েছে। মানুষজন এখন হাত ধুচ্ছে। হাত ধোয়া হয়ে গেলে এই দিক দিয়ে কিন্তু তোমাদের বাইরে বেরিয়ে যেতে হবে, কারণ এখন মন্দির বন্ধ হয়ে গেল। এই দিক থেকে এখন বেরিয়ে যাবে সব।
আজকের পর্ব এই পর্যন্ত। দেখা হচ্ছে আগামী পর্বে আবারও আরেকটা নতুন ভ্রমণের গল্প নিয়ে।